হ্যালো গাইস, দেখো আমাদের গাছে করলা নতুন আইতাছে। এই দেখো করলা, এই দেখো করলার, দেখো করলার ফুল দিতেছে। এই দেখো করলার ফুল, দেখছো করলার ফুল। এই দেখো আমাদের বাড়িতে আর কি আছে। এই দেখো পুঁই শাক, এই দেখো কেমন কি পাতা, থানকুনি পাতাই, থানকুনি পাতা। দেখো আরো আছে। এই দেখো মরিচ, মরিচের ফুল। ওই দেখো লাল মরিচ, এই দেখো পেঁপে, এই দেখো বেগুনের ফুল, বেগুন দেখছো বেগুনের ফুল। এই দেখো পাপ্পা পেঁপে দোস্ত, এই দেখো পেঁপে গাছে পেঁপে। এই দেখো চোকা পাতা, চোকা পাতা, এই দেখো গাইস আর কি দেখবে। এই দেখো, এই দেখো।